Welcome back to my channel unique ম্যাথসে সবাইকে স্বাগত, রাম রাম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাস 10-এর স্ট্যাটিকের Mode ক্লাস শুরু করা হবে, যেটা বাংলায় বলে সংখ্যাগুরু মান। ওকে, তো সংখ্যাগুরু মানও বলে, বহুলকও বলে, ঠিক আছে। মোডের বাংলা মানে সংখ্যাগুরু মান আছে, অনেক সিবিএসসি বোর্ডে বহুলোকও রয়েছে, ঠিক আছে। তো আজকের সেই ক্লাসটা করা হবে। তো হতে পারে এই চ্যাপ্টারটা দুটো ভাগে হতে পারে, যেহেতু আজকের মোডটা করিয়ে দেবো এবং যে সংক্ষিপ্ত উত্তরগুলো রয়েছে সেটা একটা পার্টে করিয়ে দেবো, ঠিক আছে। চেষ্টা করছি আজকের পুরো Mode ক্লাস করিয়ে দেওয়ার, একটা দা বাদ থাকবে, একটা বাড়ির কাজ থাকবে, কেউ বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আর একজন একটা ভিডিও এনে দেবো, ঠিক আছে। ওকে, তো আমাদের কি বললাম, Mode ক্লাস, ঠিক আছে। Mode যেগুলো সংখ্যাগুরু মান, ঠিক আছে, সংখ্যাগুরু মান। তাহলে এটা কি, কিভাবে করতে হয়? তো দেখো, ধরো একটা দেওয়া রয়েছে 2 4 3 2 2 2 5 7 5 5, ঠিক আছে। এই যে একটা ডাটা দেওয়া রয়েছে, এর মধ্যে যদি বলা হয় সংখ্যাগুরু মান কোনটি, সব থেকে ইজি হচ্ছে এটাই যে এর মধ্যে যে সংখ্যাটা বেশিবার লেখা রয়েছে সেটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে কি বললাম, এই ডাটার মধ্যে যে সংখ্যাটা বেশিবার লেখা রয়েছে সেটা হবে অ্যান্সার। দেখো এখানে কি রয়েছে, 3 একবার রয়েছে, তাহলে একবার বাদ দাও, 4 একবার রয়েছে বাদ দাও, 7 একবার বাদ দাও, 5 করা রয়েছে 1 2 3, তাহলে 5 করা হলো, 5 তিনবার হলো। তাহলে দেখো 2 করা আছে, 2 আছে কি একবার, দুবার, তিনবার, চারবার, তাহলে 2 করা আছে, 2 আছে চারবার, তাহলে বেশিবার কে রয়েছে, বেশিবার রয়েছে 2 রয়েছে। তাহলে যেহেতু বেশিবার 2 রয়েছে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কী হবে, তাহলে অ্যান্সার আমাদের সংখ্যাগুরু মান কী হবে, অতএব সংখ্যাগুরু মান কি হবে আমাদের অ্যান্সার 2 হবে। তাহলে 2টা বেশিবার হয়েছে বলে অ্যান্সার কী হলো, 2 হলো, ঠিক আছে। এটাই হচ্ছে সংখ্যাগুরু মান, ঠিক আছে। এবার এটা যদি সিঙ্গেল ডাটা হয় সেক্ষেত্রে, এবার যদি ডবল ডাটা হয় সেক্ষেত্রে একটা সূত্র রয়েছে, তো অঙ্ক করাতে করাতে আমি বলবো, তো সূত্রটা বলে রাখি। সূত্রটা কি, L plus F minus F1, ঠিক আছে। আর নিচে কি হবে, 2F minus F1 আর মাইনাস F2 into H. এই যে লিখলাম কি, L plus F minus F1 2F minus F1 minus F2 into H. এত কিচ্ছু মনে রাখার দরকার নেই, অঙ্ক করাতে করাতে অটোমেটিক এসে যাবে, ঠিক আছে। তো দেখো তো তোমাদের ফার্স্ট অঙ্ক কী লেখা রয়েছে, বলছে কি আমাদের 16 জন বন্ধুর প্রতিদিন স্কুল যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ দেওয়া রয়েছে, মানে কিছু টাকা লেখা রয়েছে, বলছে ওই টাকার সংখ্যাগুরু মান নির্ণয় করো, ঠিক আছে। তো দেখো এখানে কি বলছে সংখ্যাগুরু মান, দেখো এখানটায় বলেছে কি সংখ্যাগুরু মান মানে যেটা বেশি বার লেখা রয়েছে। দেখো 15 বার রয়েছে এখানটা, 15, 15 একবার, দুবার, তিনবার, চারবার, ঠিক আছে। তাহলে চারবার কি রয়েছে, 15 রয়েছে, ঠিক আছে। এবার 16 কত আছে, 16 একবার, দুবার, তিনবার, ঠিক আছে। তাহলে কম রয়েছে যখন বাদ দাও, 16 কেটে বাদ দাও। চলো 17 কত কি, 17 একবার, দুবার, তিনবার, চারবার, তাহলে 17 আমার কতবার রয়েছে, চারবার রয়েছে, হয়ে গেল। 18 কবার আছে, 18 একবার, দুবার, তাহলে বাদ দাও। তাহলে 19 কবার রয়েছে, 19 একবার, একবার, তাহলে বাদ দাও। 10 কবার আছে একবার, 11 কবার একবার, 11 একবার, 10 একবার। তাহলে সব থেকে বেশি কি হলো, 15 চারবার, 17 চারবার, তাহলে দুটো জায়গায় সমান সমান রয়েছে, তাহলে দুটো জায়গায় অ্যান্সার হবে। তাহলে কি লিখবো, অতএব নির্ণয়ের সংখ্যাগুরু মান, নির্ণয় সংখ্যাগুরু মান তাহলে কি হবে, 15 আর 17 টাকা, ঠিক আছে। যে টাকার পরিমাণ বলেছে তো সেক্ষেত্রে আমার কি হবে, 15 আর 17 টাকা, ঠিক আছে। তো দেখো নেক্সট অঙ্ক দুয়েরটা তোমরা নিজেরা বাড়িতে করবে, ঠিক আছে। আর তিনের এক একটা আমি করাচ্ছি, তিনের দুয়েরটা তোমরা করবে, ওকে। দেখো এখানটা বলেছে কি এর সংখ্যাগুরু মান নির্ণয় করো, এর সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে, সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান, ঠিক আছে। তাহলে কি হবে, দেখো 8 কবার আছে, 8 একবার, আর কোথাও আছে 8, 8 নেই। এবার 5 দিয়ে কবার আছে, 5 একবার, তাহলে 8 নেই যখন 8 বাদ দাও, 5 একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, তাহলে 5 কবার আছে, 5 নবার রয়েছে, ঠিক আছে। এবার দেখো 5 নবার হলো। এবার দেখো 4, 4 একবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, 10 বার, 11, 12। তাহলে 4 কবার রয়েছে, 4 12, তার মানে 5 দরকার নেই, 5 বাদ দাও। আর দেখো 6 কবার রয়েছে, 6 কবার রয়েছে, 6 একবার, দুবার, দুবার রয়েছে, তাহলে 2ও বাদ দাও। তো 7 থেকে একবার, 7 নেই। তাহলে এটুকু দেখে বুঝতে পারছি আমাদের কি হচ্ছে, আমাদের 4 হয়েছে 12 বার, তাহলে আমাদের কি এখানে অ্যান্সার কি হবে, আমাদের অ্যান্সার হবে সংখ্যাগুরু মান 4। অতএব নির্ণয়ের সংখ্যাগুরু মান কি হবে, নির্ণয় সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান 4। ওকে, তো দেখো নেক্সট আমার কি 4-এর দাগে, ঠিক আছে। এখানে দেখো ডাটা দেওয়া রয়েছে, এটা সাইজ দেওয়া রয়েছে, XI আর FI দেওয়া রয়েছে, ঠিক আছে, XI আর FI। তো আমার কি জানটায় ডাটা দেওয়া রয়েছে, XI আর FI দেওয়া রয়েছে। এই অঙ্ক জাস্ট চুটকি মেরে করবো, চুটকি মেরে। দেখো 2 3 4 5 6 7 8 9 রয়েছে। দেখো এখানে কি সাইজ নম্বর দেওয়া রয়েছে, এখানটায় পরিসংখ্যা দেওয়া রয়েছে, পরিসংখ্যা যার বেশি হবে সেটাই অ্যান্সার। দেখো এখানে 3 4 5 3 5 4 3 2, তাহলে এখানটায় পরিসংখ্যা বেশি কার? পরিসংখ্যা বেশি 4, তাই তো, হ্যাঁ কি না? সরি 4 নয়, মিস্টেক, 5, ঠিক আছে। তাহলে কী হলো? 5 হয়ে গেল। তাহলে এই 5টা বেশি রয়েছে, কারণ 5 নম্বরের পরিসংখ্যাটা আমার কি সব থেকে বেশি রয়েছে, যার পরিসংখ্যা বেশি সেটাই অ্যান্সার। কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সার এটা না, এই ঘরে যে রয়েছে 6 নম্বর সাইজ, তাই অ্যান্সার আমার কি হবে? অ্যান্সার হবে আমার 6 নম্বর সাইজ। অর্থাৎ কি লিখবো? সংখ্যাগুরু মান কি হবে? সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান আমার কি হবে? অ্যান্সার 6, অ্যান্সার 6 হবে, 6। ওকে, জাস্ট চুটকি মেরে হবে। এখানে বেশি কি আছে? 5, 5-এর ঘরে কে আছে? 6, অ্যান্সার কি হবে? 6। অঙ্ক শেষ। আর একটু দেখো, এখানে 5 রয়েছে, এখানে 5 রয়েছে, তো 5-এর ঘরে 6 রয়েছে, ঠিক আছে। তাহলে 5-এর ঘরে যেহেতু 6 রয়েছে, এখানটায় আবার আরেকটা 5 রয়েছে, ঠিক আছে। তাহলে এখানটাও 5, এখানটাও 5, তাহলে এই 5-এর ঘরে কত? 6 রয়েছে, আর এখানেও 4 রয়েছে। তাহলে অ্যান্সার কটা হবে? অ্যান্সার দুটো হবে, তাহলে 4ও হবে 6ও হবে, দুটো অ্যান্সার, দুটোই অ্যান্সার, ঠিক আছে। আমি আবারও বলছি, যে কটা বেশি হবে সে কটা অ্যান্সার। তাহলে এখানে 5 এ বড়, 5 বড়, ঠিক আছে। তাহলে 5-এর ঘরে 6 রয়েছে, 5-এর ঘরে 4ও রয়েছে, তাহলে অ্যান্সার আমার কী হবে? 6 আর 4। তাহলে 6 আর 4 এটা হয়ে গেল আমার অ্যান্সার। আর সবসময় বেশি কোনটা দেখবো? সংখ্যাগুলো মানের ক্ষেত্রে পরিসংখ্যার ঘরে যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যাটা বেশি বলতে না, বড় যেটা হবে, বড় বড় মানে হচ্ছে বড়। যখন ডাটা যখন ডবল থাকবে, এক্স আর এফ I দেওয়া থাকবে, এফ আইটা আমরা বাঁচবো, এফ I এর মধ্যে যে সংখ্যাটা বড় হবে, সংখ্যাটা বড়, মান বেশি, ঠিক আছে, সেটাই বলছি। পরিসংখ্যা কী হবে? মান বেশি হবে। এখানটায় কতগুলো আছে দেখার দরকার নেই, যে সংখ্যাটা বড় হবে সেই ঘরে সোজা করে এক্স I ঘরে যে অ্যান্সার ওটাই হবে অ্যান্সার। তো সংখ্যার মান কী হবে আমার? 6 আর 4। ওকে, প্রত্যেকে বুঝতে পারলে? তাহলে অঙ্ক এই পর্যন্ত শেষ। ওকে, জাস্ট চুটকি মেরে হয়ে গেল। তো দেখো নেক্সট অঙ্ক আমাদের কি বলেছে? ডাটা দেওয়া আছে, শ্রেণীর সীমানা দেওয়া আছে। এই শ্রেণীর সীমানা থেকে ভয় পেও না, একদম জাস্ট চুটকি মেরে হবে। দেখো চুটকি মেরে দেখে নাও। সূত্র বলেছিলাম কি, এই সূত্রটা দরকার নেই, সূত্র ছেড়ে দাও।
আমি কি বলেছি, যদি পরিসংখ্যার ঘরে যে সংখ্যাটা বড় হবে, তাই তো, যে সংখ্যাটা কি হবে, যে সংখ্যাটা বড় হবে, আমার যেটা বড় হবে সেটাই নেবো। এখানে 45, 75, 38, 22, 20, বড় কে আছে 75, এটাই নিয়ে নাও। এটা হচ্ছে কি আমাদের main modulus, okay, main modulus mode, এটাই হচ্ছে সংখ্যাগুরু মান। কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সার এটা হবে, যখন শ্রেণীর সীমানা থাকবে তখন আমরা কি করব, ওই ঘরে সোজা করে যে শ্রেণীর সীমানা ছোট রয়েছে সেটাকে বসিয়ে দাও যোগ, ঠিক আছে, ক্লিয়ার। এবার কি করবো আমরা, এবার কি করবো দেখো, এখানটা আছে এফ আর এফ আই, এই দুটো কি সেটা দেখছি, যেটাই আমাদের মডিউলাস মেন সেটাই হচ্ছে কি আমাদের এফ, এটা হচ্ছে আমাদের এফ, তার আগেরটা কি হবে এফ এক, তার এক পরটা কি হবে এফ দুই, এটাই তো সহজ নাকি। দেখো এইটা হচ্ছে কি আমাদের বেশি রয়েছে, বেশি মানে কি এটা বড় সংখ্যা, এটা হবে এফ, এফ এর আগেরটা এফ ওয়ান, তারপরটা এফ টু, ইজি হয়ে গেল। তাহলে কি বলছে আমাদের এফ মাইনাস এফ ওয়ান, তাই তো, এফ ওয়ান তো ছেড়ে দাও। তাহলে কি প্রথম যেটা হবে এফ, তার আর আগেরটা বিয়োগ করে লিখে দাও, বিয়োগ করে বা লিখতে পারো 75 মাইনাস 45, নিচে কি লেখা আছে টু এফ, এফ মানে কি এটাকে ডবল করে দাও, 75 আর 2 গুণ করে দাও, ঠিক আছে, মাইনাস। এবার দেখো কি বলছে এফ আই আর এফ ওয়ান আর এফ টু বিয়োগ দেওয়া আছে, তাহলে এফ ওয়ান ওটাকে তোমরা কি করবে এফ ওয়ান আর এফ টু একবার যোগ করে লিখে দাও, 45 আর 38 কত হবে 40 70 আর 73, তাই তো, 40 70 আর 13 মানে 83, তাহলে 83 ইন্টু কী হবে এইচ, এইচ মানে কি, এইচ মানে আগেও যা বলেছি তাই হবে, এখানে মাঝখানের গ্যাপ কত, মাঝখানের গ্যাপ 2, তাহলে 2 লিখলাম, তাহলে 18 প্লাস 75 থেকে 45 বাদ কত হবে, 75 থেকে 45 বাদ দিলে হবে কত আমার 30, নিচে কত হবে 75 দুগুণ কত 150, 150 থেকে 80 বাদ দিলে কত হবে, 150 থেকে 80 বাদ দিলে 70, তার থেকে আরও 3 কম, কত হবে 67 হয়ে গেল। তাহলে কি হলো ইন্টু কত হবে 2। এবার দেখো প্রথমে 150, 150 করে কত হবে, ধরো 150 মাইনাস কত হবে 3 8 3 7 1 8 83, তাহলে 83 পাওয়া কত 3 7 10, 3 7 10, 3 7 10, 8 1 9 6 15, তাহলে 67 হয়ে গেল, ঠিক আছে। 30 বাই 60 হলো, 67, ঠিক আছে। এবার কি 18 প্লাস 30 দেবো, 30 গুণে 60 হয়, 60 বাই 67, ঠিক আছে। তো দেখো এই হয়ে গেল আমাদের। এবার কী করে ভাগ করে দেবো, ভাগ করে কত দেখো 60 রয়েছে, তাহলে 67 দিয়ে 60টা ভাগ করে দাও, ছোটো দশমিক খাও শুনে নাও। তাহলে 7 দেখা 9 দেখালে 9 7 লং 63 3, 6 লং 54 6, 7 লং 63 3, 6 লং 54 6 60, তাই তো।
2 3 60, 8 5 13, 67, তা বেশি তো হয়ে যাচ্ছে, তাহলে 8 খাওয়াতে হবে, কত হবে 8 7 56, 8 7 56। দেখে নিই একবার, 75 থেকে 45 বাদ কত হবে আমার 30 হবে, আর এটা করলে হবে 5 8 13, 4 3 7 1 8, 83, আর 5 150, 67, 3 2 60, মাঝখানে কত গ্যাপ আছে 2 করে, ঠিক আছে। 8 8 56, 6 হাত একে 5, 8 6 48, 5 53 হয়ে গেল। 6 4 10, 6 4 10, 3 4, 6 4 10, 3 4 6 10, 64। প্রথম যাওয়ার শূন্য নিলাম, নিলে কত হবে 9 খালে 7 লং 63 3, 6 লং 7 লং 63 3, 6 লং 54, 6 60, 3 7 10, 1 3 4, 37। ঠিক আছে, উত্তর কত হলো আমার 0.8, তাহলে করলো 18 প্লাস 0.89, ঠিক আছে। এটা যদি করা যায়, এটা করলে হবে 18.89 প্রায়, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার কী হবে 18.89, এটা হচ্ছে কি আমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে প্রত্যেকে বুঝতে পারলে 18.89 হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো আমাদের নেক্সট অঙ্ক কী আছে, 6 দাগে নম্বর দেওয়া আছে, ছাত্র সংখ্যা আছে, এটা বলেছে সংখ্যাগুলো মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, যখন এখানে শ্রেণীর সীমানা দেওয়া আছে তাহলে সূত্র অনুযায়ী করতে হবে। যখনই আমার শ্রেণীর সীমানা অনুযায়ী দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা কী করবো, সূত্র অনুযায়ী করবো। সূত্র কি অত মনে রাখার দরকার নেই বললাম। তাহলে আমরা কী লিখবো, সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান, ওকে। এখানে দেখো, এখানে বলছে কি 80 জন ছাত্রের নম্বরের সংখ্যা দেওয়া আছে, তো এখানটা জানার দরকার নেই কে 80 দরকার নেই, আমাদের এটা ধরে করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে হয়তো বড় কে আছে, 22 বড় আছে, তাহলে 22টা আমার কি হবে এফ, এটা এফ হয়ে গেল, এর আগে একটা কি F1, এর একটা কি হবে F2, clear? তাহলে F1 F2 হয়ে গেল, ক্লিয়ার। এল বলেছে, তাহলে এল কোনটা হবে, যেটা এফ এর ঘরে রয়েছে 20, তাহলে 20 নিয়ে নাও, প্লাস এফ বলেছে এফ কত আমার, এফ হচ্ছে কি আমাদের 22, তার আগেরটা বিয়োগ করে দেবো 16, নিচে কী হবে এফটাকে গুণ করবো 2 দিয়ে, তাহলে 44 মাইনাস 11, এই F1 আর F2 যোগ করবো, 11 আর 16 কত হবে 27 হবে, তাহলে 27 ইন্টু এইচ, এইচ মানে কত হবে, এইচ মানে হচ্ছে কি আমাদের মাঝখানে গ্যাপ, কত করে গ্যাপ আছে 5 করে, তাহলে 20 প্লাস 16 6 22, 7 7 14, 2 3 4 17 ইন্টু 5 হয়ে গেল, তাহলে 20 প্লাস 5 6 30 বাই 17, ঠিক আছে। এটা বিয়োগ করে ভাগ করতে ভাগ করলে হবে 17 দুগুণে 34 বেশি যাচ্ছে, তাহলে শূন্য খাওয়াতে হবে, তাহলে 30টাকে 17 দিয়ে ভাগ করো কত হবে, 17 শূন্য খাওয়ালে 17 14 3 17 51, 5 17 85, 6 17 112, 112 হচ্ছে 3 17, আর হচ্ছে কি তোমার কী খাত হবে 17 170, 17 11 মানে এক খাচ্ছে, ধরো 17 খালে 17 1 17 হয়ে গেল, 7 3 10, হ্যাঁ 1 2 3 13, 130 হলো, দশমিক খায় 130 হলো, তাহলে 5 17 85, ঠিক আছে, 17 9 কত 7 9 63, 9 15, 153, 8 দেখালে 8 10 80, 856, 136, তাই তো, এই 36, তাহলে 7 খাওয়া হবে, 7 7 দাম 49 9, হাত একে 4, 7 একে 7 4 11, 9 1 10, 9 1 10 গেল, হাত একে 1 2 2 3 11 হয়ে গেল, দশমিক আবার শূন্য নাও, 17 5 17 85, 6 17 কত হবে 7 42, 102, হয়ে গেল 102 হয়ে গেল, ঠিক আছে, 2 8 10, 7 1 0, তাহলে 8 হলো, তাহলে 1.76, 1.76 হয়ে গেল। এটা করলে হবে 20 1 21.76, ঠিক আছে, 21.76, এটাই হচ্ছে আমাদের প্রায়। তাহলে সংখ্যাগুলোর মানে কি হলো 21.76 প্রায়, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো সংখ্যাগুরু মানে নেক্সট অঙ্ক কি বলেছে, নেক্সট অঙ্ক বলে দিয়েছে শ্রেণী দেওয়া আছে, কিন্তু শ্রেণী সীমা দেওয়া রয়েছে, সীমানা দেওয়া নেই। কারণ দেখো 45 থেকে 54 হয়ে পরেরটা 50 থেকে শুরু হয়েছে, তাহলে আমার এক্ষেত্রে কি করতে হবে, আমার শ্রেণীর সীমানাটা বের করে নিতে হবে, ওখানটা বইয়ে লেখা রয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা ফার্স্ট কী করবো, শ্রেণীর সীমানা বের করে নেবো। তাহলে শ্রেণীর সীমানা, ধরো আমি একটু সূত্রটা মুছে দিই, সূত্রটা মুছে দিলাম, ঠিক আছে, সূত্রটা নিচে লিখে দিচ্ছি, শ্রেণীর সীমানা, শ্রেণী সীমানা। তাহলে ফার্স্ট আমরা কী করবো, শ্রেণীর সীমানা বের করে নেবো। তাহলে শ্রেণীর সীমানা বের করার নিয়ম কি বললাম যে প্রথমটা থেকে 0.5 কমে দেবো, দ্বিতীয়টা থেকে 0.5 বাড়িয়ে দেবো। তাহলে বলে কী হবে 44.5 থেকে 54.5 হয়ে গেল। তারপরে কী হবে 54.5 থেকে 64.5, তারপরে কী হবে 64.5 থেকে 74.5, তারপরে কী হবে 74.5 থেকে 84.5, তারপরে কী হবে 84.5 থেকে 94.5, তারপরটা কী হবে 94.5 থেকে 104.5। এই হয়ে গেল আমাদের শ্রেণী সীমানা। এবার আমরা হচ্ছে কাজ শুরু করব, ঠিক আছে। যেমন করছিলাম কি জাস্ট চুটকি মেরে হবে, চুটকি মেরে। সূত্র কি L plus F minus F1, ঠিক আছে, 2F minus F1 minus F2 into H, clear? আর দেখো আমার কাজ করেছিলাম আগে এফ খুঁজবো, এফ কোনটা হচ্ছে যেটা থেকে বেশি বড় সংখ্যা রয়েছে, তাহলে কি লিখবো নির্ণয়ের সংখ্যাগুরু মান, নির্ণয়ে সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান, ঠিক আছে। তাহলে কী হবে আমার বড় কি আছে এখানটায়, বড় সব থেকে আছে কি 32, তাহলে 32 বড়, তাহলে 32-এর সোজা করে যে আছে প্রথমে সেটা আমরা প্রথম লিখবো এল, তাহলে কী হবে 74.5, এটা হচ্ছে কি আমাদের এল হয়ে গেল। এবার কি বলছিলাম এফ মানে কোনটা, এফ মানে হচ্ছে কি ওটাই যেটা আমরা বড় সব পেয়েছি। এফ এর আগেরটা কি হবে F1 হবে, এফ এর পরটা কি হবে F2 হবে, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এফ মানে 32 বসে দিলাম, মাইনাস F1 মানে কি 19 লিখে দিলাম, 2F মানে 32 দুই গুণ দাও তাহলে 64 হবে। আর কি বলছিলাম F1 আর F2 যোগ করে লিখে দেবো একবার, মাইনাস দিয়ে যোগ করে লিখবো, 10 আর 10 20, 9 এগারো 21 হয়ে গেল, 31 হলো, 10 আর 10 20, 9 11 31, 31। এবার এই সাথে হবে, এই সাথে মাঝখানের গ্যাপ, তাহলে দেখো এখানে 44 আর এখানে 54, মাঝখানের গ্যাপ কত 10, তাহলে অ্যান্সার এখানটা কি 10 দেখবো, তাহলে 74.5 প্লাস বিয়োগ করে কত হবে, বিয়োগ করে 9 3 12, 1 1 2 3 19, নিচে কত হবে 1 3 4, 3 3 6 33, এখানে কত হবে 10 হয়ে গেল। এবার দেখো 74.5 প্লাস 19 দশে কত হয় 190, নিচে 33 হয়ে গেল। ভাগ করলে কত হবে, ভাগ করলে 74.5 প্লাস 33, 33 সঙ্গে যদি আমরা 3 করে কত হবে, 33 সঙ্গে যদি আমরা 3 করি তাহলে 99 হবে, 10 করলে 330 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যদি আমরা 8 করি বেশি হয়ে যাবে, 8 থেকে 24 হয়ে যাচ্ছে, তাহলে 7 করলে সেও বেশি হয়ে যাবে, তাহলে 6 করি, 6 করলে কত 6 3 18, 6 18 19, সেও বেশি, তাহলে কী করবো 5 দিয়ে করি, 5 দিয়ে করলে কত হবে 33 190, 5 দিয়ে কালে 5 3 15, 5 5 16 165, 5 5 10, 6 1 7 2 9 25, দশমিক খাই শূন্য নিলাম, 33 করে 8 দিয়ে করলে 8 3 8 খায় 8 3 24 4, 8 3 24 বেশি যাবে, তাহলে 7 দিয়ে করো, 7 3 21, 7 3 21 দিয়ে 23, তাহলে 31, তাহলে 9 বইল, 1 9 10, 3 4 5 19 বইল, তাহলে শূন্য খাওয়া আবার ফের একই আসছে, তাহলে 5 খাওয়াতে হবে, তাহলে 165 হয়ে গেল, একই জিনিস আসছে, তাহলে 5.75, তাই তো, তাহলে 5.75, তাহলে করলে কত হবে 5 বসে গেল, 7 5 12 2, হাতে থেকে 1, 5 9 10 0, 7 থেকে 8, ঠিক আছে, 70 5 79, 1 80, ঠিক আছে, তাহলে 80.25, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার প্রায়। তাহলে সংখ্যাগুলোর মান কি হবে 80.25। ওকে, জাস্ট চুট করে করে দিলাম, এর থেকে সহজ আর কেউ করাবে না। যা সূত্র কি বললাম কি এফ কোনটা সব থেকে বড়, বড় ঘরের মধ্যে যে সব থেকে মানে দুটো যে শ্রেণীর সীমানা দেওয়া তার মধ্যে যে ছোটটা সেটা হচ্ছে এল, আর এফ এর আগেরটা F1, F এর পরটা F2। এখানে বসানো কি বললাম যে এফটা মানে এফ যেটা সে দুটোকে বিয়োগ দিয়ে লিখতে পারি, আর নিচে কি করবো এফটাকে 2 দিয়ে গুণ করবো, করার পর F1 আর F2 একবারে যোগ করে লিখে দেবো, যোগ করে লিখে দেবো, ডাইরেক্ট লিখে দেবো, দিলে হয়ে যাবে, কাজ শেষ। তো এটা হচ্ছে আমাদের সংখ্যাগুরু মানের ক্লাস কমপ্লিট। তো বাকি যে প্রশ্নগুলো রয়েছে একটা ভিডিও আলাদা করে বানিয়ে দেবো যদি তোমাদের ডিমান্ড থাকে, ঠিক আছে। তো আজ পর্যন্ত আজকের যে মোট ক্লাস বা হচ্ছে কি সংখ্যাগুরু মানে ক্লাস ছিল পুরোপুরি কমপ্লিট করে দিলাম। তো ক্লাস 10-এর স্ট্যাটিক পার্ট পুরো কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট ক্লাস হবে ত্রিকোণমিতি, ওকে। তো আজকের মতো এই পর্যন্ত। প্রত্যেকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আরও ভালো ভালো ভিডিও আনার জন্য আমাকে সাপোর্ট করুন, ওকে। তো আসলে এইটুকু, সবাই ভালো থাকবে, ওকে।